সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। বাড়িটি আরসিসি পিলার দিয়ে করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং ব্যালকনির বাম পাশে একটি সিঁড়ি করা হয়েছে। সিঁড়ির নিচে রয়েছে একটি কিচেন রুম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। বাড়িটির সিঁড়ির নিচে একটি কিচেন রুম করা হয়েছে। এটা হচ্ছে একটি কিচেন রুম, সেটা সিঁড়ির নিচে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এটা হচ্ছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। আপনি চাইলে এইভাবে করতে পারেন। বাড়িটির মধ্যে বর্তমানে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি টোটালে কমপ্লিট করতে কত টাকা লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির মধ্যে টোটালে তিনটি বেডরুম করা হয়েছে। রয়েছে একটি কিচেন রুম এবং একটি টয়লেট প্লাস ওয়াশরুম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। যদি আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করেন তাহলে খরচ অনেক কম লাগবে। বাড়িটির ডান পাশে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। এটা হচ্ছে টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতর ডিজাইন। ভিতরে সম্পূর্ণ টাইলস করা হবে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই তৃতীয় রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে আপনি চাইলে দুইটি কিংবা একটি দিতে পারেন। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হবে। আপনি চাইলে টাইলস দিয়ে করতে পারেন কিংবা টাইলস ছাড়াও করতে পারেন। বাড়িটি ডিজাইন করা হয়েছে 750 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যেহেতু জায়গা কম, যার কারণে সিঁড়ির নিচে কিচেন রুম করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। বাড়িটির গাঁথুনির কাজ সম্পূর্ণ কমপ্লিট, শুধুমাত্র প্লাস্টারের কাজ বাকি আছে। বর্তমানে যতটুকু কাজ হয়েছে এখন পর্যন্ত বাড়িটির মধ্যে 7 লাখ টাকা খরচ হয়েছে। বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে 14 থেকে 15 লাখ টাকা লাগবে। বাড়িটির কাজ এখনো শেষ হয়নি, শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসব। আপনি যদি বাড়িটি করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সে ভিডিওর মাধ্যমে আরো ভালোভাবে দেখাবো। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং।
বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 38 ফিট এবং প্রস্থ 19 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং একটি কিচেন রুম। বাড়িটি 750 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে 16 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। বেলকনির ডান পাশে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। টয়লেট প্লাস ওয়াশরুমটি বড় করে করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। বেলকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম, সেটা সিঁড়ির নিচে করা হয়েছে। এখানে হচ্ছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির মাঝখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। একেবারে লাস্টে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই বাড়িটির প্রথম এবং দ্বিতীয় রুমের পিছনে কোনো জানালা ব্যবহার করা হয়নি। আপনি অবশ্যই একটি করে জানালা দিয়ে দিবেন, তাহলে অনেক সুন্দর হবে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বাড়িটির ড্রয়িং এভাবে করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই বাড়িটির কাজ এখনো শেষ হয়নি, শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো। সে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ আমরা দিয়ে দিব। আপনি যদি বাড়িটি করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।